আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় অনুষ্ঠিত হল Dooars Monsoon 25K marathon and tourism festival. এই প্রথম কেরলের মতো মুজনাই নদীতে হল নৌকা বাইচ প্রতিযোগিতা। কেরলের ঐতিহ্যবাহী খেলাকে ডুয়ার্সে নিয়ে আসার মূল লক্ষ্যই ছিল নদীকে পর্যটনের সঙ্গে যুক্ত করা। স্থানীয় বাসিন্দারা কয়েক বছর ধরেই নৌকা বাইচের আয়োজন করলেও এবার ডুয়ার্স পর্যটন বিভাগের সহযোগিতায় তা পেল উৎসবের রূপ। প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন স্থান থেকে আগত প্রতিযোগীরা।
পর্যটনের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে এই প্রথম আমরা নৌকা বাইচকে আমরা ইন্ট্রোডিউস করলাম। এটার যেই কনসেপ্টটা ছিল সেই কনসেপ্টটা হচ্ছে যে আমরা একটা নদীকে আমরা রিভার স্ট্রিট হিসেবে ডিক্লেয়ার করি আর কি। এটা পর্যটনের খুব নূতন একটা সংযোজন এবং আমরা দেখেছি যে কেরালা অলরেডি এটাতে খুব সাকসেসফুল হয়েছে। প্রায় 52 থেকে 57 হাজার মহিলা এই রিভার স্ট্রিটের কনসেপ্টের উপরে বেস করে ট্যুরিজম থেকে রেসপন্সিবল ট্যুরিজম মিশন কেরালার আন্ডারে তারা বেনিফিট পেয়েছে এবং সেইটা ওয়ার্ল্ডে one of the best responsible tourism project হিসেবে ডিক্লেয়ার হয়েছে। তার একটা মডেল আমরা পূর্ব ভারতে আমরা মুজনাইতে এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা ইন্ট্রোডিউস করলাম এবং এখানকার যে ট্রেডিশনাল নৌকা বাইচটা হতো সেটাকে আমরা ট্যুরিজমের প্রোগ্রামের আন্ডারে নিয়ে এসে যেভাবে করে আইপিএল খেলা বা অন্য খেলাগুলো হয়, যে নৌকা টিম এবং এদেরকে অ্যাডাপ্ট করা হয়, সেটা এখানে অ্যাডাপ্ট করা হয়েছে। অ্যাডাপ্ট করে এদের মধ্যে যে নকআউট কম্পিটিশন করা হয়েছে তা, এবং সেই জায়গাটায় আমরা সবসময় জোর দিয়েছি সেফটিকে।
এক একটি নৌকোয় 10 থেকে 16 জন একসঙ্গে ছন্দ মিলিয়ে বৈঠা চালান। সমর্থন জানাতে উপস্থিত ছিলেন গ্রামের মানুষজন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.